দিকে ধাবিত হয়েছে। সেই ওই প্রেক্ষাপট ঘিরে আজকে এই মাওলা আলী রাদিয়াল্লাহু কনফারেন্সটি করা খুবই গুরুত্বপূর্ণ মনে করেছি বলে 9টি বছর ধরে এই প্রোগ্রামটি চলে আসছে। এই প্রোগ্রামটি করার পেছনে করতে গেলে বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতার সৃষ্টি হয়, কিন্তু আল্লাহর রহমতে এই ভৈরবের জমিনে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো এবং পজিটিভ দিক হলো, আমাদের এই ভৈরবে যারা রাজনীতি করেন, যে দলে আছে, কিন্তু প্রত্যেকটা দলের ভিতরে এমন কিছু শ্রেণীর লোক আছে যে বিষয়গুলো রাজনীতির ঊর্ধ্বে ভালোবাসে। ওনারা প্রায় বলে যে রাজনীতি ছেড়ে দিল, কিন্তু সুন্নিয়ত ছাড়তে পারবো না। তো এইরকম হাসতে হাসতে আমাদের তরুণ এমার্জিং অনেক পলিটিক্যাল এখানে এসেছেন। আমি তাদেরকে আমার পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং পাশাপাশি আপনারা যারা অনেক কষ্ট করছেন, অনেক মানুষ জায়গা হচ্ছে না দাঁড়িয়ে আছেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি। আর আমি আমাদের মান্যবর চেয়ারম্যান মহোদয় এখানে উপস্থিত আছেন, চেয়ারম্যান মহোদয়ের সাথে একটু পরিচয় করার দেওয়ার জন্য আমাদের যে রাজনীতিবিদগণ যারা অক্লান্ত পরিশ্রম করে শারীরিকভাবে প্রোগ্রামটিকে সফল সাধ্য করেছেন, সেই জন্য আজকে এই প্রোগ্রামের সম্মানিত অতিথিবৃন্দ সংক্ষিপ্তভাবে একটু পরিচয় হওয়ার জন্য আমি অনুরোধ করছি আজকের মাহফিলে সম্মানিত যিনি সবসময় পরিদর্শনে ছিলেন আমার ভাই, যিনি সকলকে আমাদেরকে কর্মীদেরকে নিয়ে কাজ করছেন, জনাব মীর আব্দুর রহমান ভাই। ভাইকে চেয়ারম্যান মহোদয়ের সাথে পরিচয় হওয়ার জন্য সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। আর আমি ধন্যবাদ জানাচ্ছি বাজিতপুর উপজেলা আহলুস সুন্নাত ওয়াল জামাতের নেতৃবৃন্দ এসেছে বিশাল বড় বহর নিয়ে, এবং নতুন নবগঠিত বাজিতপুর দাওয়াতি মানে যুব কাফেলার কমিটি হয়েছে, সেই কমিটি বৃন্দ এক বিশাল বড় একটি কাফেলা নিয়ে এই মাঠে এসেছেন। আমি সকলকে আমার পক্ষ থেকে, কনফারেন্সের পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। দাওয়াত বাংলাদেশ তাহিরিয়া সমিতি যুব সংগঠনের উদ্যোগে মৌলানা কনফারেন্স, যে কনফারেন্সটি বাৎসরিকভাবে হয়ে আসছে, যিনি এই কনফারেন্সের শুরুটি করেছেন, যিনি এই কনফারেন্সের মাধ্যমে পুরো ভৈরবের যুব সমাজ থেকে নিয়ে সবাইকে সুন্দরদের যে ভালোবাসাটা সেটি ফিরিয়ে দিয়ে উনি বারংবার চেষ্টা করেছেন যে সুন্দরকে একসাথে রেখে আমরা একসাথে চলা। তো আজকের এই প্রোগ্রামে যিনারা আছেন অনেক সম্মানিত ব্যক্তিবর্গ। তো আমরা রাজনীতির পাশাপাশি আমরা সুন্নিয়তকে ভালোবাসি, আমরা সুন্নিয়তের জন্য কোনো কিছু কিছু করার জন্য আমরা প্রস্তুত থাকি। বিশেষ করে আমাদের সুপ্রিয় হুজুর আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী হুজুর, উনি যখনই আমাদেরকে ডাকে।